খাই না।
খাইবে না? আচ্ছা।
ওই জমিটা দিয়েছি।
তুমি অনেক ভালো ছেলে না? তুমি অনেক ভালো, ভালো ছেলে।
দেখি তাই। ওই দেখি। ওই দেখি।
কোন কাকি? দাও। এটা হলে টেস্টি। দাও। এদিক দাও। এদিকে। এদিকে। হ্যাঁ, আব্দুল্লাহ অনেক ভালো, ঠিক না? আব্দুল্লাহ? আব্দুল্লাহ, তুমি কি? তুমি কি অনেক ভালো? খাড়াও, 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 আব্দুল্লাহ, খাড়াও, খাড়াও, খাড়াও। খাড়াও, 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 খাড়াও। তোমার
কি করো? হ্যাঁ, নিতে দেও না। পরে বাবা, এটি দিয়া দিছে।
খারাপ দেখা
দে, দে। দিও না। পরে বাবা, দিয়ে একটা দিয়া কালি করে দিছে।
না, ওটা এমনি আমাকে দিয়ে আছে, সমস্যা।
হ্যাঁ? দিছো?
লিপস্টিক দিয়ে দিছি খালি।
দে, কাজল না? দিয়েছে, দিছে। পরে বাবা, যা, কালি মালি দিয়ে না। দেখা। দিয়া না, আবার পাইতে ওই সাজনা লাগে।
এর লেগে তো দিয়া দিছি।
সাজতে মন চা, বেবিতে মন চা। বেবি, চোখ তুলতে পারি না তোমার। এনতে দেন, এনতে দিলে। বেবি লাগে না, কত সাজ দিয়ে দেবে তুই রে। না?
সাজ দিচ্ছে কেন? লিপস্টিক দিছি, লিপস্টিক দিছি, আগ করে দিছি। মানে মুখ বুঝে না। কয় খাই না।
লইলো না, হ্যাঁ। দিতেছে সুন্দর করে।
এই মিয়া, কাম কাজ আছে নি? বিকালে?
এমনি থাকো, এমনি থাকো।
আচ্ছা।
এমনি থাকো না, না দিতে পারবো না তো, সুন্দর হইতো না।
কোনে, কোনে? মাঝে মাঝে।
হইছে, হইছে, সুন্দর হইছে, লাল হইছে, লাল হইছে।
আচ্ছা।
সুন্দর হইছে না?
আচ্ছা, ঠিক আছে। বিকালে যোগাযোগ করবো না আপনার লগে। বিকালে।
লইরো না, লইরো না, লইরো না। লইলে কিন্তু দিয়ে দিব না। লইরো না। এমনি ফিরো, এমনি ফিরো। ওইদিকে তাকাও। এমনি তাকাও, হ্যাঁ। তোমার আম্মুরে যাই কি কইবা? কইবা, আন্টি আমার দিছে। হ্যাঁ,
কত ভালোবাসি।
আর একটু সুন্দর হইছে না বেড়া, এমনি থাক।
খারাপ, ধৈর্য ধরো, দৌড় পারো কে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর না হইলে তোমার আম্মু কইতো না যে সুন্দর
তুমি তুমি কি ইলিশ মাছ খাইবা? তুমি ইলিশ মাছ খাও? হাসা কথা।
মাছ ধরতারও নে।
আব্দুল্লাহ রে অনেক ভালো দেখা যায় রে।
দে দে দে, আমার যে ফুলে তো
রে আব্দুল্লাহ রে অনেক সুন্দর লাগে রে। কপালে একটা টিপ দিয়ে দাও।
টিপ দিয়ে দে। আচ্ছা, তুমি লইলো না, লড়লে তো দিতে পারবো না আন্টি, সুন্দর করে হইছে।
তুমি কাপড় কিনবা? বলছে থাক থাক, আব্দুল্লাহ না,
টিপ দিয়ে দে, এটা টিপ দিয়ে দে।
আব্দুল্লাহ টিপ দিব না, অমন করো না। এনে দিবা, এনে দিবা, এনে এনে দিবা, এনে দিবা, হ্যাঁ এনে দিবা। আচ্ছা, এই আব্দুল্লাহ রে দেখা যায়। যাও তোমার আম্মুর লগে দেখা করে আও, যাও। আব্দুল্লাহ কেমন দেখা যায়? ভালোই দেখা যায়। আমি যে তোমায় কত ভালোবাসি। আরে বাটপারের লাগে বাটপারি না করলে হয়? বাটপারের লাগে, বাটপারের লাগে বড় বাটপারি হয়, বুঝো নাই?
দরকার কই?
এই যে কইলে এডি উদয় ভুয়া, বুঝছো? ভুয়া, আর কথার কোনো মূল্য নাই। পানি আছে ঠান্ডা?
ওই যে জগ ভরে রাখছি না।
রুটি খেলে, খিচুড়ি খেলে পানি বেশি হয় না,
হুম।
বেশি বেশি।
কয়টা বাজে?
হবাই।
হবাই কইও না, সময় যাইতেছে গা, দৌড়াই হবাই দি।
11টা। 11টা।
তা হবাই দি কো 2 ঘন্টা পরে দৌড়ান লাগবো। রান্না করে গোসলটা দিতে লই।
আজকে তরকারির স্বাদ লাগবে বেশি।
আজকে তাজার যা ইয়া করতেছি সেদিন তো থয়ে রাখি না।
লাগে বাসি।
তোমারে আমি কত ভালোবাসি রে, বোঝাবো কেমনে বোঝাবো।
হুম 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 হুম। কষ রাখবো কষ। আচ্ছা, বাবা, গোসল করে লাইলাম,
হ্যাঁ
গোসল করে এলাম, গোসল করবো, কাপড় ধোবো,
না, কাপড় ধুইতে দিন না আজকে।
দেরি হইব।
না
কাপড় জমাই রাখছি না,
না, থাক, জমা থাক কাপড়।
আজকে ধুলেও আমারই ধোয়া লাগবো, কালকে ধুলে আমারই তো ধোয়া লাগবো না।
আরে পাগলি, তুমি যে ধুইতাছো ধোয়ার তো কোনো ইয়ে আছে? শার্ট দুইটা আমি কি ময়লা করছি?
না, ধোয়া লাগবো না, হাত দিবা না।
শার্ট একদমই নতুন, আমি ময়লাই করিনি, খালি একবার গায়ে দিছি।
হুম, কথা কই না,
এ ধোয়ার কোনো ইয়ে আছে?
কথা কই না,
না, একদিন কি দুই দিন পর দেবা, সমস্যা কি?
কাপড় জমাই রাখা আমার ভালো লাগে না।
ইস, কাপড় এতে জমে রয়েছে দুইটা শার্ট,
লুঙ্গি আছে, প্যান আছে, ধোয়া লাগবো না।
লুঙ্গিটা ধোয়া যায়।
না দিলে কাপড় তুই কই আর দাস মারতে।
হাই বন্ধুরা, এটা হচ্ছে বন্ধু সাভার নবীনগর, আমাদের বাসার সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা। কমেন্টে লিখতে থাকেন সবাই, একটু কমেন্টে লেখেন। মিজান মিয়া, হাই বন্ধু, কি অবস্থা আপনার? স্ক্রিনে একটু ডাবল টাচ দিবেন, একটা করে লাইক দিবেন সবাই, লাইভটিতে একটা করে লাইক দেন সবাই একটু বন্ধুরা। তোমারে আমি যে কত ভালোবাসি রে, বোঝাবো কেমনে বোঝাবো। বন্ধুরা সবাই একটি করে লাইক দেন, একটা করে লাইক, একটু ডাবল টাচ দেন বন্ধুরা। সবাই দেখতে পাচ্ছেন লাইভের সাথে যারা যুক্ত আছেন একটি করে লাইক দেন লাইভটির সাথে। বন্ধুরা কি অবস্থা আপনাদেরকে, সবার কি অবস্থা? সবাই একটু লাইক দেন ভিডিওটা, একটু লাইক দেন, লাইভটা লাইক দিয়ে যুক্ত হয়ে থাকেন, লাইক দেন, কমেন্ট করেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। একটি করে লাইক দেন বন্ধুরা।
হাই বন্ধুরা, নো। ধন্যবাদ আমার বন্ধু। ভাই, বন্ধু আমার অস্ট্রেলিয়া থেকে দেখছে নাকি? অস্ট্রেলিয়া নাকি ইউএস? ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। দেখেন, বৃষ্টিতে এখানে পানি জমে আছে অনেক দিন যাবত। ভাই, আপনার এলাকায় এত দূর কিভাবে? আমার এলাকায় তো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমার এলাকায় বৃষ্টি সকালে হয়ে গেছে, এখন রোদ দেখতে পাচ্ছেন, এখন অনেক রোদ বাইরে, কিন্তু বৃষ্টি খানি খানি পরেই আসে। আপনার জেলা কোনটা অবশ্যই লেখেন, কোন জেলা ভাই আপনার? আকাশ ভাই, কোন জেলা আপনার নাম লিখুন সবাই। আপনার এলাকার কোথায়? আমার এলাকায় সাভার নবীনগর। আমি সাভারে থাকি, এখানে খুব রোদ। আপনার এলাকা কোন জায়গা আকাশ ভাই একটু লিখবেন যে আপনার ওখানে বৃষ্টি হইতাছে। দেখতে পাচ্ছেন কি রোদ এখানে বন্ধুরা, বাইরের সাইড আমি দেখাইতাছি, এই দেখেন অনেক রোদ দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর প্রকৃতি। হ্যাঁ, অনেক সুন্দর। আপনি কোন কোন জেলা থেকে দেখছেন আমাকে? লাইভের সাথে যুক্ত আছেন কোথা থেকে? সবাই একটি করে লাইক দেন বন্ধুরা, যারা যারা আমাকে দেখতেছেন সবাই একটি করে লাইক দেন। লাইক দিয়ে পাশে থাকেন সবাই। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ যে আমার বন্ধু লাইক দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ছোট্ট একটি চ্যানেল কিচির মিচির চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যে যে বন্ধু আমাকে লাইক দিছে লাইভটিতে অবশ্যই ধন্যবাদ জানাই। দেখছেন আমার বাসার আশেপাশে অনেক সুন্দর পরিবেশ, দেখেন বন্ধুরা।
সবাই একটু লাইক দিবেন বন্ধুরা, যারা যারা আছেন, যারা যারা লাইভের সাথে যুক্ত আছেন একটু লাইক দেন সবাই। বন্ধুরা সবাই সবাই একটি করে লাইক দেন। আকাশ ভাই কোথা থেকে দেখছেন? প্রকৃতি কত সুন্দর, মনোরম পরিবেশ। বন্ধুরা যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে লিখবেন কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন সবাই। সবাই একটু ডাবল টাচ করেন, স্ক্রিনে একটু ডাবল টাচ করেন, অবশ্যই লাইক চলে আসবে। লাইক সবাই একটু লাইক দিবেন লাইভটিতে, একটু ডাবল টাচ করেন বন্ধুরা যারা যুক্ত আছেন। আকাশ ভাই মনে হয় চলে গেছে নাকি?
যা। দেখি
খারাপ।
দেখি কেন? দেখি।
কি দেখবা?
দেখি।
এদিকে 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 আসো,
ওই যে ওদিকে যাও, আন্টির ধারে যাও, আন্টির কাছে যাও।
না না।
এদিকে আসো।
হ, ওই আন্টি মজা দিবে, যাও যাও যাও।
আর মাইর দিব দিব মাইর।
আব্দুল্লাহ রুটি খাবি না?
উঁচু উঁচু রুটি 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 রুটি।
রুটি খাবি?
বন্ধুরা, যারা যারা যুক্ত আছেন আমার সাথে সবাই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন আমাকে।
খাবি রুটি? খাবি?
হ্যাঁ, কি করতেছেন?
হ্যাঁ,
কি করতেছেন?
সবাই একটু কমেন্টে জানাবেন, সবাই লিখবেন কোথা থেকে দেখছেন আমাকে, প্রবাস থেকে বা দেশ থেকে যদি দেখেন অবশ্যই জানাবেন।
আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ,
এটা কি খারাপ?
আব্দুল্লাহ মানে ফিটার হবে না দিমু।
বুঝে আন্টি বলায়।
হ্যাঁ না, এটা
পিঠা,
বন্ধুরা সবাই একটু কমেন্ট করেন।
পিঠা খাবি? রুটি খাবি?
পিঠা খাবো। এটা কি পিঠা?
রুটি
পিঠা খাবো।
পিঠা তো এটি তো পিঠা, তো এটি খাইবা, এটি খাইবা?
পিঠা
যা পিঠা নাই, যা রুটি না খাইলে যা, আর নাই পিঠা। এটা কিছু না, এই যে
তোমারে আমি যে কত ভালোবাসি রে, বোঝাবো কেমনে বোঝাবো।
পিঠা খামো বলো বাজাও যা না খা।
আমি ওদিক দিয়ে দেখতেছি।
কি দেখো আব্দুল্লাহ মনে হয় আবার ঘরে যায় মনে হয় সিন মারছে আবার।
কেন
অনেক
হ্যাঁ, এই অর্থে কি সুন্দর ঘ্রাণ আসে রে,
কেন
সেন দিয়েছে না? সাজ যেদিকে সেন মেরে দিছে কেডা?
আব্দুল্লাহ ডাকতাছে রাফিয়া,
সেন মেরে দিছে কেডা? কেডা দিছে?
ডাকে আব্দুল্লাহ, ডাকে আপু ডাকে।
যাও যাও ডাকো, তোমার ডাকে। হাই বন্ধুরা, সবাই কি অবস্থা,
আব্দুল্লাহ,
ভালো আছি,
কেমন আছেন সবাই?
আব্দুল্লাহ তোমার ডাকতাছে, আপু যাও।
ভালো আছি।
তুমি কও সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমারে সবাই একটি লাইক দেন,
আমাকে সবাই একটা লাইক দেন,
ভালোবাসা দিয়ে পাশে থাকবেন,
ভালোবাসা থেকে পাইস দিবেন,
সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
সবাই আমাকে সাপোর্ট দিবেন।
আমি শখ করে ইউটিউবে আসছি,
নিবৃত্ত করে আমি আসছি।
আমি একটা প্লে বাটন পাবো
আমি একটা প্রিয়তা বাতু পাবো
এই আশায়।
এই আশায়।
আপনারা যদি সাপোর্ট না করেন আমি তাহলে পাবো না।
আপনি সবাই।